নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি জামাইষষ্ঠী স্পেশাল খাসির মাংসের ঝোল। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার 5 চামচ টক দই দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে একটু আর একটু বেশিক্ষণ সময় দিয়ে রাখতেই পারো। আমার এই রেসিপিটি পুরো দেখো কিন্তু। আলুগুলো বেশ বড় সাইজে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে অল্প তেল দিয়ে আলুর টুকরোগুলো কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রকম খাসির মাংসের ঝোল করলে তো সবাই খুশি হবে। ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে আলুগুলো তুলে নিচ্ছি। আদা আর রসুন আমি ভালো করে বেটে রেখে দিয়েছি। 4টে বড় পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। এবারে কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম আর 2 চামচ ঘি দিলাম, 3টে তেজপাতা, 2টো শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলোকে তুলে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 2 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষে নেব। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে অল্প জল দেব। জল দিয়ে খুব ভালো করে আমি কষে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পেঁয়াজ রসুন খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা মাংসটা আমি তুলে দিচ্ছি। সমস্ত মাংসটাই এবারে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর চাপা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেব। আমি কড়ার মধ্যেই এইভাবে চাপা দিয়ে একবার করে নাড়াচাড়া করে করেই আমি কষে নিয়েছি। আর খুব সিদ্ধও হয়ে গেছে। এখানে আমার কোনো কুকারের দরকার নেই, তোমরা চাইলে কুকার ইউজ অবশ্যই করতে পারো। এবারে আলুগুলো তুলে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে গরম জল আমি ঢেলে দিলাম। দিয়ে আবারও আমি 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। রেডি হয়ে গেল একদম আমাদের জামাইষষ্ঠীর স্পেশাল খাসির মাংসের ঝোল। আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে এইভাবেই পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।